পরীক্ষার আগের দিন কি কি গুছবেন, কেমনভাবে আপনি আগে থেকে প্রস্তুতি নেবেন, ডিটেলস তথ্য পৌঁছে দিতে চলে এসেছি আমি আপনাদের বন্ধু civic volunteer. Hi friends, welcome to Banglai Sera YouTube channel. আর প্রতিবারের মতো আপনাদের সাথে আমি West Bengal civic volunteer vlogger Rup. এই মুহূর্তে আপনারা অনেকেই কমেন্ট করে জিজ্ঞেস করছিলেন যে কি কি গুছিয়ে নিতে হবে পরীক্ষার আগের দিন, কোন কোন ডকুমেন্টস লাগবে, কোনগুলো আবশ্যিক এবং পরীক্ষার আগের দিন আপনার নিজে থেকে কেমনভাবে প্রস্তুতি নিতে হবে, এই বিষয় নিয়ে ডিটেলসে আপনাদের রিকোয়েস্টে এই ভিডিওটি তৈরি করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাথে সাথে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা অ্যাডমিট কার্ডে দেখবেন 8:30টার সময় সম্ভবত আপনাদের রিপোর্টিং টাইম রাখা হয়েছে এবং 10:30টার পরে আপনার কিন্তু আর এক্সাম সেন্টারের মধ্যে প্রবেশ করতে দেওয়া হবে না। সেক্ষেত্রে আপনারা 8:30 থেকে 10:30টার মধ্যে এক্সাম সেন্টারে প্রবেশ করার চেষ্টা করবেন। এবং এক্সাম সেন্টারে প্রবেশ করার আগে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা গেট পাস হিসাবে আপনাদের দেখাতে হবে, সেটা হলো আপনাদের অ্যাডমিট কার্ড, কিউআর কোড সহ আপনাদের অ্যাডমিট কার্ডটা কিন্তু প্রিন্ট আউট করে নিয়ে যেতে হবে। যারা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন, অ্যাডমিট কার্ড আপনাদের অবশ্যই নিয়ে যেতে হবে এবং সাথে আধার কার্ড আপনাদের নিয়ে যেতে হবে। ওকে, এবার এক্সাম সেন্টারে প্রবেশ করার পরে আপনাদের সেই কিউআর কোড তারা স্ক্যান করবে এবং আপনাদের একটি ছবি তুলবে। এছাড়া আপনাদের আধার কার্ড অনুযায়ী আপনারা সেই ব্যক্তি কিনা সেটা যাচাই করবে, অর্থাৎ ডিজিটাল একটি অ্যাটেন্ডেন্ট হবে। ওকে, ডিজিটাল একটি উপস্থিতি হবে। সেই উপস্থিতির মাধ্যমে আপনারা আপনাদের আধার কার্ড দেখাবেন, আপনারা আপনাদের কিউআর কোড স্ক্যান করা যে অ্যাডমিট কার্ড তুলেছেন সেই কিউআর কোড স্ক্যান করা অ্যাডমিট কার্ড দেখাবেন, সেখানে আপনাদের কিন্তু একটি ফটো তোলা হবে। ওকে, এই প্রসেসের মধ্যে দিয়ে আপনাদের এগোতে হবে। এই প্রসেসটা আপনাদের করা হচ্ছে কিনা, ফটো আপনাদের তুলছে কিনা, আপনাদের অ্যাডমিট কার্ড দেখছে কিনা, আধার কার্ড দেখছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাদের নিজেদেরই দায়িত্ব সহকারে করিয়ে নিতে হবে। বা সেই জিনিসগুলো যদি না আপনাদের করানো হয় সেটা কিন্তু আপনাদেরকে বলতে হবে। সকলেরই এটা হয়ে যাবে, সকলে লাইনে দাঁড়িয়ে এই ডিজিটাল উপস্থিতিতে সামিল হবেন। ওকে, এবার আপনাদেরকে বলে রাখি, পরীক্ষার আগের দিন তাহলে ব্যাগে আপনারা প্রিন্ট করা আপনাদের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড নিয়ে নেবেন এবং একটি আধার কার্ড নিয়ে নেবেন। মনে রাখবেন সেই যে ব্যাগটা নিয়ে যাবেন সেটা কিন্তু এক্সাম সেন্টারের বাইরে আপনাদের ব্যাগটা রেখে দিতে হবে। ওকে, আর ব্যাগে কোনো অন্যান্য জিনিসপত্র আপনারা রাখবেন না, যেমন মোবাইল টোবাইল, এগুলো যদি ব্যাগে আপনারা রাখেন এবং পরবর্তীকালে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় সেই দায়িত্ব কিন্তু এক্সাম সেন্টার থেকে কেউ নেবে না। ওকে, সে কারণে কোনো দামি জিনিসপত্র, স্মার্ট ওয়াচ হোক, আপনাদের মোবাইল হোক, এগুলো না নিয়ে যাওয়াই ভালো হবে। আর যদি আপনাদের সাথে কেউ থাকে, কোনো গার্জিয়ান থাকে, বন্ধুবান্ধব থাকে, তাদেরকে দিয়ে দিতে পারেন। যারা এক্সাম সেন্টারের বাইরে থাকবে বা আপনার সাথে এসেছে তাদেরকে দিতে পারেন।
তো আমি যেটা বলবো যে আপনাদেরকে এগুলো না নিয়ে যাওয়া ভালো। আর হাই হিল জুতো, বুট না পরে যাওয়া ভালো, স্লিপার বা স্যান্ডেল বা চটি টাইপের এই রকম জুতো পরে আপনারা যাবেন। আর কালো কালির বল পয়েন্ট পেন দিয়ে আপনাদের কিন্তু গোল মার্ক করতে হবে, গোলটা করতে হবে। তো সেক্ষেত্রে কালো কালির পেন আলাদাভাবে নিয়ে যাওয়ার দরকার নেই, কারণ WBPRB দ্বারা সেই এক্সাম সেন্টারে যখন আপনারা পরীক্ষায় বসবেন তখন কিন্তু তারা কালো কালির বল পয়েন্ট পেন দিয়ে দেবে। সেই বল পয়েন্ট পেন দিয়ে আপনাদের কিন্তু গোলটা করতে হবে। সেক্ষেত্রে আপনাদের পেন নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। তাহলে শুধুমাত্র আধার কার্ড এবং প্রিন্ট QR code scan করা আপনাদের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড আপনারা নিয়ে যাবেন। ওকে, তাহলে এই জিনিসগুলো আপনারা ব্যাগে গুছিয়ে নেবেন। এবার অনেকে ভাবছেন যে আপনারা পরীক্ষায় আধার কার্ডটা নিয়ে যাবেন এক্সাম সেন্টারে, তাহলে আধার কার্ড কোনোভাবে যদি হারিয়ে যায় তাহলে কি হবে, আধার কার্ড কেমনভাবে রাখবো? তো সেক্ষেত্রে বলে রাখি, বাইরে যে আপনারা ব্যাগটা রাখছেন সেই ব্যাগে কখনো আধার কার্ড রাখতে যাবেন না, কারণ কোনোভাবে ব্যাগটা যদি হারিয়ে যায় বা না খুঁজে পান তাহলে আপনাদের কিন্তু আধার কার্ডটা হারিয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা আধার কার্ড প্যান্টের পকেটে বা বুক পকেটে রেখে দিতে পারেন। যদি এক্সাম সেন্টারের মধ্যে আধার কার্ড নিয়ে যাওয়ার অনুমতি দেয় তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা পরীক্ষার বসার সময় আপনারা প্যান্টের মধ্যে রেখে দেবেন আধার কার্ডটা। এবারে আপনারা আধার কার্ডের দিকে আর চিন্তাভাবনা করবেন না, কারণ আধার কার্ড একবার হারিয়ে যাওয়ার পরেও আপনারা পুনরায় আধার কার্ডটা আবার তুলতে পারবেন, বা এক্সাম সেন্টারের মধ্যে যদি পড়ে যায় সেখানে যদি তারা সেই সব কর্তৃপক্ষ যদি দেখতে পায় তাহলে আধার কার্ডে আপনাদের তো নিজেদের অ্যাড্রেস লেখা আছে, সেই অ্যাড্রেসে আধার কার্ড বাই পোস্টে পাঠিয়ে দেওয়া সম্ভব হলে তারা কিন্তু পাঠিয়ে দেবে। তো আধার কার্ড হারিয়ে গেলে পাবেন, ঠিক আছে, বা আবার নতুন করে আপনারা তুলে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আধার কার্ডের দিকে খেয়াল না রেখে আপনারা পরীক্ষার দিকে বেশি মনোযোগী হবেন। আর আপনাদের যেটা আমি পূর্বে বলেছিলাম যে হলো আপনাদের OMR sheet, OMR সিটে অবশ্যই আপনারা কিন্তু আপনাদের বুকলেট নাম্বার দেখে দেখে ঠিকঠাকভাবে লিখবেন, আপনাদের নাম ঠিকঠাকভাবে লিখবেন, এছাড়া আপনাদের রোল নাম্বার ঠিকঠাকভাবে লিখবেন। তো OMR sheet কীভাবে ফিল আপ করতে হয় সেটা নিয়ে আমি অলরেডি একটি ভিডিও আপলোড করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আপনারা এই থাম্বনেইল অনুযায়ী ভিডিওটি সম্পূর্ণ দেখে নিতে পারেন কিভাবে OMR sheet fill up করতে হয়। ওকে, যারা নতুন পরীক্ষা দেবেন তারা OMR sheet এই নাম, রোল নাম্বার, বুকলেট নাম্বার লেখার ক্ষেত্রে একটু বেশি সময় দেবেন, তাতে কিন্তু আপনাদের আরও ভালোটা হবে। কিন্তু ওখানে যদি আপনাদের ভুল হয়ে যায় তাহলে কিন্তু সম্পূর্ণ আপনাদের যে উত্তরপত্র বা OMR শিটটা আপনাদের বাতিল করে দেওয়া হবে। একটা প্রশ্নের ভুল উত্তর গেল, তাতে কিন্তু আপনাদের OMR sheet বাতিল হবে না। কিন্তু যদি আপনাদের রোল নাম্বার ভুল লেখা হয়, যদি আপনাদের বুকলেট নাম্বার ভুল লেখা হয়, যদি আপনাদের নাম ভুল লেখা হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের OMR শিটটা পুরোটাই বাতিল হয়ে যাবে। তো এই বিষয়গুলো মোটামুটি একটু ধ্যান ধারণা রাখলে হয়ে যাবে, এর থেকে বেশি কিছু নয়। আর পরীক্ষার আগের দিন তাহলে আধার কার্ড এবং আপনাদের প্রিন্ট করা অ্যাডমিট কার্ড আপনারা ব্যাগে গুছিয়ে নিচ্ছেন। তো যাই হোক, এই বিষয়গুলো একটু খেয়াল রেখে আপনারা পরীক্ষা দেবেন এবং পরীক্ষার আগের দিন জাস্ট এই জিনিসগুলো একটু মনে রাখলেই হয়ে যাবে, এর থেকে বেশি কিছু নয়। তো এর থেকে বেশি কিছু যদি অ্যাডভাইস পেতে চান তো আপনারা আপনাদের শিক্ষকের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। যাই হোক, মোটামুটি একটি ধারণা দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। ধন্যবাদ।